দু হাজার দুই সালের ভোটার লিস্টে মায়ের নাম আছে, তাহলে ছেলেমেয়েরা কি সেই ডকুমেন্ট দেখিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবে? আবার অনেকেই জানতে চাইছেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার বাবার নাম আছে, সেটা দেখিয়ে কি ছেলে কিংবা মেয়েরা ভেরিফিকেশন করতে পারবে? তাদের কাছে বিশেষ কোনো ডকুমেন্ট নেই, তো নর্মাল যে সমস্ত ডকুমেন্টগুলো সেগুলো রয়েছে। তো এই ধরনের প্রশ্ন যদি আপনার হয় তাহলে জানিয়ে দিই যে হ্যাঁ, করতে পারবেন। যদি আপনার বাবা কিংবা মা অভিভাবকের মধ্যে যে কোনো একজনের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, সেগুলো দেখিয়ে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। এবং ধরুন আপনার জন্ম সাল অনুযায়ী আপনার বাবা কিংবা মায়ের ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং সঙ্গে আপনার ডকুমেন্ট লাগবে, তো সেক্ষেত্রে আপনাকে আপনার ন্যূনতম ডকুমেন্টগুলো কিন্তু দেখাতে হবে। এবারে ডকুমেন্টের মধ্যে ধরুন আপনার কাছে আধার কার্ড আছে, অনেকে বলছেন যে আধার কার্ড কি চলবে? দেখুন, এমনিতেই সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু নির্বাচন কমিশন কে জানানো হয়েছে যে নির্বাচন কমিশন যেটা বলছে সেটা ঠিকই বলেছে, আধার কার্ড দিয়ে কিন্তু ভোটার ভেরিফিকেশন করা যাবে না। তবে নির্বাচন কমিশন এটাও জানিয়েছে যে আপনি চাইলে আধার কার্ড দিতে পারেন, আধার কার্ডকে কনসিডার করা হচ্ছে, নেওয়া হবে। তবে বিএলও আধিকারিকরা যদি মনে করেন যে আপনারটাকে একসেপ্ট করা হবে তাহলে কিন্তু সেটা একসেপ্ট হবে, না হলে সেটাকে রিজেক্টও করে দেওয়া হতে পারে। এবার ধরুন আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে, আপনার ঠাকুরদার বলুন বা আপনার বাবা মায়ের বলুন, পুরনো কোনো জমির দলিল পর্চা রয়েছে, আপনি কিন্তু সেগুলো যেমন দিচ্ছেন এগুলো দিয়ে ভেরিফিকেশান করছেন এবং আপনার ক্ষেত্রে আপনি আধার কার্ডটা দিলেন, সেক্ষেত্রে কিন্তু এটা একসেপ্ট হতে পারে, যেহেতু আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্ট রয়েছে। আর একইভাবে দু হাজার দুই সালের ধরুন ভোটার লিস্টে আপনার বাবা মায়ের নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার যে ধরুন আধার কার্ড দিলেন, তো বিএলও আধিকারিকরা যদি মনে করেন যে এটাকে একসেপ্ট করবে তারা কিন্তু করতে পারে। যাই হোক, এই ধরনের আরও গুরুত্বপূর্ণ একাধিক প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে জানাবো। তো বর্তমানে অনেকেই আপনারা আমাদের অন্যান্য যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন, তো চলুন সেই সমস্ত কমেন্টের উত্তরগুলো এক এক করে আপনাদেরকে দিয়ে দিই। তো একজন প্রথমেই কমেন্ট করছেন যে আমি সরকারি চাকরি থেকে রিটায়ার্ড করেছি দু হাজার একুশ সালে, আমি পেনশনভোগী, পেনশন পেমেন্ট অর্ডার কার্ড আছে, কোনো সমস্যা হবে না তো? তো না, যদি আপনার পেনশন পেমেন্ট অর্ডার কার্ড থেকে থাকে তাহলে কোনো সমস্যা হবে না, এটা দেখিয়েও আপনি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এরপরে একজন কমেন্ট করেছেন মহিলাদেরকে কি করতে হবে এই বিষয়ে একটি ভিডিও বানাবেন। তো হ্যাঁ, মহিলাদেরকেও কিন্তু এই ভোটার ভেরিফিকেশান করতে হবে, আর যেমনভাবে ভোটার ভেরিফিকেশান হচ্ছে সেই একই নিয়ম মেনে কিন্তু মহিলাদেরকেও করতে হবে। এরপরে একজন লিখেছেন যে বলছি স্যার দু হাজার দুই সালের নামে একটা অক্ষর ভুল ছিল, দু হাজার পঁচিশ সালে নাম ঠিক করেছি, তাহলে কি প্রবলেম হবে? না, যদি আপনি সমস্যা সংশোধন করে থাকেন তাহলে কোনো সমস্যা হবে না, আপনি কিন্তু ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, তবে পুরনো ডকুমেন্টগুলো থাকলে কিন্তু ভালো হয়। যাই হোক, এরপরে একজন কমেন্ট করেছেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবার নাম আছে, পরে বাবার নাম সংশোধন করেছি, আগের ভোটার কার্ড এবং এখনকার ভোটার কার্ড আছে, কোনো সমস্যা হবে কি বা কি করতে হবে? যদি আপনার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে এবং এখন সংশোধন করে থাকেন তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না, আর যেহেতু বলছেন আগের ভোটার কার্ডটাও আছে তাহলে তো আরও ভালো হলো, কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না।
এরপর একজন কমেন্ট করছেন, আমার বাবার দলিল ওয়ারিশ আছে যেটা উনিশশো একাত্তর সালের আগের জমি, আর আমার বাবার জন্ম উনিশশো সাতাশির আগে, তবে দলিলে তো জন্মের তারিখ উল্লেখ থাকে না, তাহলে ফর্মে কি করে দেব? এমন ডকুমেন্ট যেটাতে জন্ম তারিখ থাকবে, আর কোনো ডকুমেন্ট নেই আমার বাবার, তাহলে কি করব? তো দেখুন, এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে যে সমস্ত ডকুমেন্টগুলো চাওয়া হচ্ছে সেই সমস্ত ডকুমেন্টের মধ্যে প্লেস অফ বার্থ অথবা ডেট অফ বার্থের কথা বলা হয়েছিল। অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিহারের যে গাইডলাইন ছিল সেখানে বলা হয়েছে যে ডেট অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ, জন্ম তারিখ রয়েছে এমন কোনো ডকুমেন্ট দিতে পারেন, অথবা জন্মস্থান উল্লেখ করা রয়েছে এমন কোনো ডকুমেন্ট দিতে পারেন। আর পুরনো যে সমস্ত মানুষরা রয়েছেন, বেশিরভাগ মানুষ তো বাড়িতেই জন্মগ্রহণ করতেন তখন, তো সেই অনুযায়ী ধরুন আপনার যে জমির পর্চা বা দলিল রয়েছে সেখানে যে ঠিকানাটা দেওয়া রয়েছে সেইটাই কিন্তু আপনি প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছেন যে বাবার যে ইপিক নম্বর দু হাজার দুইয়ে ভোটার লিস্টে ছিল তা দেব, ওই নাম্বার সবার দু হাজার সাতে পরিবর্তন হয়েছে, বাবার পরের কার্ড নেই, তিনি মৃত, অর্থাৎ দু হাজার দুই সালের পরে হয়তো বাবা মারা গেছে। তো কোনো সমস্যা নেই, আপনি ওই পুরনো যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা দিতে পারেন। আর ভোটার ভেরিফিকেশনের জন্য দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে আপনার বাবার নামটা রয়েছে সেটাও কিন্তু আপনারা নিয়ে রাখবেন, এটাও কিন্তু কাজে দেবে। এরপরে একজন কমেন্ট করেছেন, স্কুল বোর্ডের সার্টিফিকেট না থাকলে অ্যাডমিট কার্ড যাতে জন্ম তারিখ আছে তা দিলে হবে? তো হয়তো ইনি মাধ্যমিক ফেল করেছেন সেই জন্য বলছেন, তো যদি আপনার কাছে অ্যাডমিট কার্ডটা থাকে সেটাও কিন্তু আপনি দেখাতে পারেন ভেরিফিকেশানে। এরপরে একজন বলছেন যে আমার বাবা ও মা বেঁচে নেই, তাহলে আমি বাবা ও মায়ের ইপিক নম্বর ও জন্মস্থান তো আমার জানা নেই, তাহলে আমি ফর্ম পূরণ করব কি করে? তো দেখুন, এটা একটা আজব ধরনের প্রশ্ন শুনছি, যিনি বলছেন যে আমার বাবা মা বেঁচে নেই, আমি বাবা মায়ের জন্মস্থান জানি না, অর্থাৎ ওই ছেলে ওই বাবা মায়ের জন্মের স্থানটা কোথায় বা ঠিকানাটা কোথায় সেটা কিন্তু জানেন না। যদি আপনি ঠিকানা ঠিকানাটা জানতেন সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্ত ঠিকানা এন্ট্রি করে আপনার বাবা মায়ের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে কিনা সেটা জানতে পারতেন। আর ধরুন অনেক ক্ষেত্রে কী হয়, সন্তান জন্মগ্রহণ করার পরে বাবা মা মারা গেছে এবং কেউ তাকে দত্তক নিয়ে মানুষ করেছেন। তো দেখুন, এই রকমটাও যদি হয়, আপনার যে আইনি অভিভাবক রয়েছে তাদের কিন্তু ডকুমেন্ট আপনারা আপনারা শো করতে পারবেন বা আপনি শো করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি এই ধরুন বাংলাদেশ থেকে এসছেন আর এই দেশের কোনো ব্যক্তিকে বাবা মা সাজিয়ে তার ডকুমেন্ট দিলেন, সেটা কিন্তু হবে না, ধরা পড়ে গেলে কিন্তু বিপদে পড়বেন। যাই হোক, এবারে একজন লিখেছেন কাস্ট সার্টিফিকেটটা কি উনিশশো সাতাশির হতে হবে ফর his সন? তো দেখুন, কাস্ট সার্টিফিকেট বা জাতিগত শংসাপত্রের ক্ষেত্রে কোনো তারিখ উল্লেখ করা হয়নি, তো আপনার যে কোনো সালের যদি কাস্ট সার্টিফিকেট হয় যেটা সরকারের তরফ থেকে আপনাকে দেওয়া হয়েছে, তো সেটা দিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারবেন। এরপরে একজন লিখেছেন বাবা ঠাম্মার নাম আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, কিন্তু ওখানে পরিচয়পত্র নম্বর নেই, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বারটা বা ইপিক নাম্বারটা সেটা লিস্টে নেই, সেটা কি কোনো সমস্যা হতে পারে? দয়া করে জানাবেন। তো দেখুন, যদি আপনার বাবা মায়ের বা ঠাম্মার নাম ওই যে ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে আপনারা ওর একটা প্রিন্ট আউট বা কপি নিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনার বাবা বা মায়ের ওই সময় ভোটার লিস্টে যে নামটা ছিল, ধরুন আপনার বাবার নাম ছিল, ওই সময় অভিভাবক তো আপনার বাবার বাবা ছিলেন বা ঠাকুমা ছিলেন, তো ওই সময় যিনি অভিভাবক ছিলেন তার যে ডকুমেন্ট বা প্রমাণপত্র, আপনাকে প্রমাণ করতে হবে যে এই ব্যক্তিটা ওই ব্যক্তি। তো সেক্ষেত্রে পুরনো যদি কোনো কাগজপত্র থাকে, জমির দলিল থাকে, সেই সমস্তগুলো দেখাতে পারেন। আর যদি পুরনো ভোটার কার্ডটাও থাকে সেটাও কিন্তু আপনারা দেখাতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো ভোটার ভেরিফিকেশান নিয়ে আরও যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আপনাদেরকে সরাসরি আমরা উত্তর দিয়ে জানানোর চেষ্টা করব। যাই হোক, এই মুহূর্তে এখনও পর্যন্ত যদি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, এখান থেকে কিন্তু আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে তারও লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে অনেকেই ফলো করছেন না, তো অবশ্যই কিন্তু করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।